হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তোমাদের s roy familyতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন সকাল প্রায় দশটা বাজে। এটা হচ্ছে শনিবার দিনের ভিডিও। মেয়ে স্কুল যায়নি, মেয়ে পড়ছে। আসলে মেয়েদের স্কুলে স্পোর্টস হচ্ছে, ও নাম দেয়নি, সেই জন্য ওর যেতে হয়নি। তো আজকেই লাস্ট, সোমবার থেকে আবার স্কুল যাবে। এই সপ্তাহটা স্কুলে পুরো খেলা হয়েছে, সেই জন্য ক্লাস হয়নি দেখে ও আর যায়নি। ওকে আমরাই পাঠাইনি। যেখানে ক্লাস হবে না, খালি খেলা যেয়ে কী হবে, খালি নাম প্রেজেন্টটাই হয়তো হতো। তো যাই হোক, নাম যখন দেয়নি তাই ওকে আর পাঠানো হয়নি। ওদিকে ছেলে খেলছে, তো আমি আসলাম ঘরের কাজকর্মগুলো করতে। আর আজকের দিনটা পুরো ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ চারিদিকে মানে মায়ের পুজো হচ্ছে দেখে মাইক বাজছে, সেই জন্য ভয়েসটা দিচ্ছি। তো এদিকে একটা ছেলের জন্য একটা হাগিস বুক করেছিলাম, সেটাই এসছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমরা একটু বেরিয়েছিলাম, কিসের জন্য সেটা তোমাদের সামনের ভিডিওতে বলবো। সেটা হচ্ছে গিয়ে এইটা একটা আলমারি বলতে পারো, ওয়ার্ড্রপ বলতে পারো, যাই বলতে পারো না কেন, বলো না কেন, মানে বলো না কেন। তো যাই হোক, এটাই কিনতে গিয়েছিলাম। খুবই সমস্যা হচ্ছিলো জামা কাপড়ের জন্য, কারণ ছেলে মেয়ে জামা আর মানে রাখার জায়গা হচ্ছিল না। ওর বাবারটাও, ওর বাবার বে খুব একটা জামা কাপড় নেই, দেখতেই পাচ্ছ অল্প কটা, কারণ ও সব পরে ফেলে, বুঝতে পারছো তো। যাই হোক, তাও দু তিনটে আমি বাঁচিয়ে রেখেছি। একদম জামা কাপড় জানো তো, ভালো জামা কাপড় রাখেই না, তো সেই কারণে। তো দেখো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। বিশেষ করে এটা কেনা হয়েছে মেয়ের জন্য আর ছেলের জন্য, ওদের দুজনের জামা কাপড় রাখবো। তো যাই হোক, টুকিটাকি গুছিয়ে গাছিয়ে রেখেছি। এই জায়গাটা আমার ব্যাগগুলো রেখেছি, কিছু নতুন চাদর, তারপরে বালিশের কাভার টাভার এই জায়গাটা রেখেছি। এখনও দুটো তাক ফাঁকা আছে। আর উপরটায় তো দেখালাম, ওটায় ওর বাবা কাগজপত্র রেখেছে। আর মাঝখানে যে এই পাশের যে কাভার ইয়েটা, সেটার মধ্যে নিচেরটা রেখেছিলাম মেয়ের জামা, উপরেরটায় ছেলের আর বাবারটাই হয়ে গেছে, আর মাঝখানেটা কিন্তু ফাঁকাই রয়েছে। বেশ এখনও অনেকটা জায়গা রয়েছে। কিছু জামা কাপড় মানে বাইরে যেন তা একদম বস্তার মধ্যে ভরা ছিল, কি বলবো, আমার আলনাটা তো খারাপ, আলনাটা ঠিক করতে হবে, সেই কারণে আর কি বস্তার মধ্যে ভরা ছিল। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলো। উপরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখো এই একটা জিনিস অনলাইন থেকে আর কি কেনা হয়েছে, তেলের বোতল এগুলো। এটাও বেশ ভালো, কিনলাম, দেখছিলাম সার্চ করে, কারণ ঠাকুরের যে তেলটা রাখার আমার জায়গা হচ্ছিল না, ওই যে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে করে রেখে দিয়েছি।
মানে একাদশীর যে রান্নার তেলটা হয়, ওই কী বলে সানফ্লাওয়ার অয়েলটা, তো সেটা রাখার জায়গা হচ্ছিলো না দেখে তো ভাবলাম যে আমার ঘরে আরও একটা লাগবে, সেই জন্য একবারে দুটো অর্ডার করে দিয়েছি। আর এদিকে দেখো পিঠা টিঠা নিয়ে বসেছিলাম সকালবেলা, পিঠে খাওয়া হয়েছে কারণ সে আগের পিঠেগুলো ছিল। তো এইটা হচ্ছে কি রান্নাঘরের জন্য ধুয়ে রেখেছি, কিন্তু ওগুলো ঠাকুরেরটাও ধোয়া হয়ে গেছে আর এটাও। তো এই যে আমার এই তেলটাও ভাবছি ঢালবো, এটাও প্লাস্টিকে করে রাখা হয়েছে রাখা রয়েছে, কারণ আগের বোতলটায় না এক লিটার পুরো তেল ধরে না, আর এটা বেশ লম্বা আছে, সেই জন্য এটার মধ্যে রাখতে অসুবিধা হবে না, মানে পুরোটাই ধরে যাবে, মানে এক লিটার তেল ঢেলে আরও জায়গা থাকবে, মানে এতটাই বড়। তো একটু বড়রই দরকার ছিল সেই জন্যই। তো যাই হোক বেশ ভালো হয়েছে। আর আমার মেয়েটা দেখো কি করছে, মানে গুনছে যে কতটা আছে, বলছে যে মা যা লেখা আছে তার কমও থাকতে পারে। আমি বললাম যে না কম থাকবে না, যেটা লেখা সেটাই আছে। তারপরে দেখ গুনে দেখলো যে না ঠিকই আছে। তো এটা হচ্ছে এইবারের হাগিসটা নেওয়া হয়েছে লিটিলসের, এই হাগিসটাও কিন্তু খুব ভালো। তো আমার ছেলের জন্য আর কি মানে কি বলবো, প্রচুর হাগিস কিনেছি প্রচুর। তো এখনও তো বলতে শেখেনি, সেই জন্য জানি না আরও কতদিন ও এইভাবেই চলবে। তো যাই হোক এটাও এখানটায় রাখা হয়েছে, তাই দেখাচ্ছিল মেয়ে তোমাদেরকে। তো এটাও একটা রাখার সমস্যা হয় কিন্তু, যাই হোক এটা হওয়াতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, এটা পাল্টালাম, তো ওইটা কাচতে হবে তার জন্যই। আর এদিকে ঘর পরিষ্কার করতে হবে, বাসি কাজ মোটামুটি রয়েছে এখনও। বিছানাটা গুছালাম, এবার ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে টুছে নেব। বিছানাটা গুছানো থাকলে দেখো ঘরটা কত সুন্দর লাগে দেখতে, তাই না? আমার এই ছোট্ট ঘরই বলতে পারো, বেশি কিছু জিনিস নেই, কিন্তু জানি না হয়তো জিনিস ভরেও যেতে পারে। দেখো এই যে এই জায়গাটা বেশ সুন্দর করে গুছিয়ে রেখেছি। সবে তো এই এইটা আসলো আলমারি, আমি বলছি আলমারি বলি। আর ড্রেসিং টেবিলটা কিন্তু ওই কোনায় ঢুকে গেছে, ওর বাবা বললো কোনায় রাখতে, তো সেই জন্য। তো এই ঘরে কিন্তু আমার বেশিরভাগ সব মালপত্র বেশি, এই জন্য। আর টেবিলটা এইখানে এনে রেখেছি, যে টেবিলটা খাটের ওখানে থাকতো সেইটা। ঘর দোর মুছেছি, তাই পাখাটা চলছিল, পাখাটা বন্ধ করলাম। ঘর মোছা হয়ে গেছে আমার, বুঝতেই পারলা মানে পারলে। যাই হোক, আর এই দেখো আমার মা কিন্তু আবার সেই কিউই ফল এনেছে। আমার বাবা রোজ একটা করে আনে। সত্যি ফলগুলো খেতে এত ভালো, কি বলবো, টক হলেও জানো তো খেতে খুব সুন্দর, মানে খুব টেস্ট ফলগুলোতে। এই জন্যই হয়তো এত দাম ফলগুলোর। কোনোদিনও দাম শুনিনি, জানি না, আমার বাবা বলে যে খুব দাম ফলগুলোর। আর এই দেখো এইখানটায় আমি দুটো র্যাক কিনেছিলাম, এটাও তোমাদেরকে দেখানো হয়নি। এগুলো হচ্ছে গিয়ে দেয়ালে টানানোর, মানে ড্রিল মেশিন ছাড়া এগুলো লাগানো যাবে না, সেই জন্য এটা এইভাবেই রাখা হয়েছে। একটা ফোনের জন্য কেনা হয়েছে, আর একটা হচ্ছে টিভির সেট আপ বক্স যেটা বলে সেইটা রাখার জন্য। আর দুই সাইডে বেশ রিমোট রাখারও জায়গা আছে। তোমাদেরকে একটু মালপত্র আর কি ঘরটা দেখাচ্ছিলাম, এই ঘরে সমস্ত মালপত্রগুলোই থাকে। আর এই জিনিসপত্র অনেক আছে, যেরকম আলমারি, সুকেস, মেশিন, কম নেই কিন্তু জিনিস, প্রচুর জিনিস আমার হয়ে গেছে জানো তো। এখন হচ্ছে গিয়ে মানে ঘর যতই হোক না কেন জিনিসের রাখার অসুবিধা হয়ে যায়, যত বড় ঘরই হোক না কেন। তো এই ঘরটাও মোছা পরিষ্কার একদম হয়ে গেছে। ঘর দুয়ার এরকম রোজ ঝাড় দিয়ে মোছার পরে সত্যি এত ফ্রেশ লাগে কি বলবো। তো সুন্দর করে এই জায়গাটা গুছিয়ে রাখলাম, তোমাদেরকে দেখালাম। আগে গুছানো ছিল না, এখন আবার সুন্দর করে গুছিয়ে তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, বেশ সুন্দর লাগছে এবার ঘরটাকে আমার। ওর বাবা এইটা কেনার সময় বলেছিল এটাই কিন্তু লাস্ট, আর কিন্তু কিছু কেনা হবে না। তো যাই হোক, ও তো ওর বলার কাজ বলবেই, কারণ জিনিস প্রচুর হয়ে যাচ্ছে না সেই জন্য। তো দেখো জামা কাপড় আমরা মানুষ চারজন, তো একটা আলমারিতে হচ্ছিল না, তার জন্যই কিন্তু কেনা হয়েছে। আমি তো দরকারের জন্যই কিনেছি, তাই না? তবুও যাই হোক, ওর বলার কাজও বল বলছে বলুক। আর এই যে ঠান্ডার মধ্যে মোটে চটি ছাড়া মোটে হাঁটতে পারি না, জানো তো, এত ঠান্ডা। আর এইমাত্র ঘরটা মুছেছি না সেই জন্য তো আমি কিন্তু মুজো পরে থাকতে পারি না, জুতোই সারাক্ষণ পরতে হয়। তো চলো তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিলাম, ঘর মোছা হয়ে গেছে। এদিকটাও আমি মোটামুটি মুছে নিয়েছি। আর এরা দুজন বাইরে ঘুরে বেড়াচ্ছে, বাইরে ঘুরে টুরে তারপরে এখন কিন্তু দুপুরবেলা স্নান সারা, খাওয়া সারা, সব কিছুই সারা হয়ে গেছে। এখন হচ্ছে ফলগুলো কেটে নিয়েছি। তাই আমার ছেলে বেদানা খেতে খুব পছন্দ করে, বেদানা, কলা, আমার মেয়েও বেদানা খেতে পছন্দ করে। তো যাই হোক, এই বেদানাটাও কিন্তু আমার বাবা এনেছিল। বললাম না রোজ একটা করে যে কোনো ফল নিয়ে আসে, ফলের গাড়িতে যায় যেহেতু, তো সেটাই মা দিয়ে গিয়েছিলো। এটা একাদশীর দিন দিয়ে গেছিলো, তো আমার খাওয়া হয়নি, তো এখনই কেটে ওদেরকে দিলাম। তো আমার ছেলে খাচ্ছে, তো আমি বললাম ঠিক আছে চল খেতে খেতে আমরা ছাদে যাই। ছাদে গিয়ে তারপরে রোদে বসে বসে খাচ্ছিলাম। কিউই ফলটা বেশি আমার ছেলে তো খায়নি, মেয়ে একটা খেয়েছে, কিন্তু আমার খেতে খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে কিন্তু রাত্রিবেলা আমি নেমন্তন্ন খেতে যাবো দেখে তাই রেডি হচ্ছি, মানে কালী পুজোর নেমন্তন্ন খেতে, ঠিক আছে। তো এই আর কি রেডি হয়ে তারপরে যাই। ওর বাবা যাবে না, তো ভাবছিলাম যে ছেলেকে রেখে যাব, তারপরে যে না ভাবলাম যে না ও ছোটো মানুষ একটু আনন্দ পাবে, তাই জন্য ওকেও নিয়ে গিয়েছিলাম। মেয়ে, আমি আর আমার ছেলে গিয়েছিলাম। ওর বাবা যায়নি, কারণ ওর বাবা সন্ধ্যেবেলা এসেছে, তখনই এসে ভাত খেয়েছে, খিদে পেয়েছে, সারাদিন না খাওয়া ছিল। ও তো সেই সকালে গেছে আর এসেছে সন্ধ্যের সময়, সন্ধ্যেরও পরে প্রায় আটটা বাজে তখন এসে তখন এসে খেয়েছে। তারপরে কি আর ওরা যেতে ইচ্ছে করে বলো তো, খেতেই তো পারবে না, যেয়ে কী করবে। ঠিক আছে, তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিও এইটুকুই। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমার মেয়ে ছেলেকে নিয়ে যাব। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু বলো কমেন্টে। সিম্পলি সেজেছি, কালী পুজোর নেমন্তন্নের কত কী সাজবো। ঠিক আছে, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।